ভাই, কলকাতা নাইট রাইডার্সের জন্য সব থেকে একটা বড় ধাক্কা নিয়ে আসলো ভেঙ্কটেশের আইয়ারের চোটের খবর। রঞ্জি ট্রফির ম্যাচে কেরলের বিরুদ্ধে ব্যাট করতে নেমে আচমকা গোড়ালিতে চোট পায়ে যান Venkatesh IR. মাঠে নামার পর তৃতীয় বলেই মানে চোট প্রচন্ড যন্ত্রণা অনুভব করেন, মাটিতে পড়ে যান এবং ফিজিওর সাহায্যে মাঠ ছাড়তে Venkatesh IR বাধ্য হয়। বৃহস্পতিবার কেরলের বিরুদ্ধে ম্যাচ চলছিল তাদের, অর্থাৎ মধ্যপ্রদেশ ভার্সেস কেরল। কেরলের বোলারদের বিরুদ্ধে মাঠে নামেন Venkatesh IR. শুরুতেই ঝোড়ো ইনিংস খেলার চেষ্টায় করলেও কিন্তু কেরলের বোলারদের একটি বল ঠেকানোর সময় তার গোড়ালি মচকে যায় ভাই, পায়ের গোড়ালি, কিন্তু মাটিতে পড়ে যান। কিন্তু দীর্ঘক্ষণ চিকিৎসা করারও পরে স্বাভাবিকভাবে হাঁটতে পারেননি তিনি। শেষমেশ তিনি ফিজিওর কাঁধে ভর করে মাঠ ছাড়তে বাধ্য হন। ভেঙ্কটেশ আইয়ারের এই চোট শুধু মধ্যপ্রদেশ দলকে নয়, কলকাতা নাইট রাইডার্সকে ভাই ভাঁজ ফেলেছে। তার কারণ এখনো পর্যন্ত তার চোট কতটা গুরুতর না বা কতটা গম্ভীর তা কোনো অফিসিয়ালি ভাবে এখনো কোনো তথ্য আসেনি। তবে সূত্রের খবর তার গোড়ালি ফুলে উঠেছে এবং বিশ্রামের বহুত প্রয়োজন আছে। যদি এই চোট বাড়তে থাকে তাহলে IPL 2025 থেকে ছিটকে যেতে সম্ভাবনা রয়েছে। অধিনায়ক নির্বাচনে জটিলতার মধ্যে রয়েছে KKR. তার উপর আবার ভেঙ্কটেশ আইয়ারের মতো গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার হারানোর আশঙ্কা ভাই KKR এর জন্য কি বলবো, যা বলার কথা না গুরু। তো ভাই ওইদিকে সুনীল নারায়ণেরও পারফরমেন্স বাজে চলতেছে, আর এইদিকে আমাদের যদি Venkatesh IR ভাই চোটের কারণে আইপিএল থেকে ছিটকে যায় তো গুরু আমাদের তো বললে বললে হয়ে যাবে, যা বলার কথা না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিও।